আজকের আলাপে যাওয়ার আগে আমি আর জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে একটা জিনিস বাদ পড়েছে এটা বলে রাখা দরকার যারা আগে দেখেন না ভিডিওটা দেখতে পারেন এইখানে আমি মোটা দাগে আলোচনা করছি কিভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সারা পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই সুধা বাদ পড়ে গেছিল সেটা নিয়ে আলাপ শুরু করি তাইলে ভুলে যাই বয়স হতেছে তো আসেন আল্লাহ নামে শুরু করি এটা এটা দেশ অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লাকে বিভাগ করার দিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লা প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণিতছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং কিন্তু মানুষ তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনো ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো কারণ তো ওইটা তো আপনি লোক পাঠাবেন তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ে বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলক ভাবে জোর পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রাম একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিও আছে আমাদের বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তারা পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্য তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র নায়িকরা চিন্তা করলো না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও আকেল কম বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল না থাকলে গেল এইভাবে রাষ্ট্রের হোকা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিল রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনের পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না হৃদয়বান মানুষ হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ উনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামে পোস্টিং এর জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম্প করিয়া হলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে পাল্টায় যাবে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ প্রিয় বিএনপি নিয়ে কথা বলি আপনারা জানেন আমি বিএনপির নানাই শুনে আলাপ করতেছি

আমি বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কিনা বলেন আপনারা চিন্তা করতে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটা সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো

অপছন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজের আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো বেঁধে ঝাঁপে পড়া এই তো কিছু করা যায় যাই হোক আর না আর কি অনেকের কাপুর ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মানসির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তি দেখেন কি কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোমার মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙা এক্যা আমার নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি ট্যাঙেকা দেখবেন কোন উত্তর নয় কর্মীদের দোষ দিয়ে কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তো নৃত্য কি আনতে পারে না কিন্তু ওই নৃত্যটির মতো একজন আনছে রবাইত ফেরদৌস জিয়া বন্দনা করছে দেখেন 1975 সালের বাকশলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল চলুন আমরা গবেন সেই সমগ্র সাংবাদিকতার ইতিহাসvarphi আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবনজীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশা যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোভ হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোন সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জি অভিনন্দন এটা তো ওই নর্তকীর গুয়ানাসানর সৈতেও আসলি। রবার্ট ফেডোস বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দিবে বিএনপিতে তাতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয়? এইখানি সংকটটা বুঝছো। আবার দেখেন এই যে মোঃ হোসেন আলাল অত্যন্ত তো রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি অত্যন্ত পছন্দ করিও তাকে। উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের slogan না মুক্তি যোদ্ধাদের slogan। তার মানে এন মুক্তিযুদ্ধের নামে তাছাড়া জয় বাংলা ভাই বলেন তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে দিছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসেনে ফজলুর রহমানকে দেখে খালেদা উপদেষ্টা ফজুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা একটা ওয়ারান দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে দিতে তারা কি চায় তারা এই দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নম্রদের প্রতিধ্বনি সব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরাদের বডি গার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করায় নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজুর রহমানের এই অ্যাটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়া বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে সেনে রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি উনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্ত যোদ্ধা ছাত্র কিন্তু এবং থাকাকালে তার নেতৃত্বে সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শের উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রোমারি উপজেলায় বড় দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে ঘটনা সুপু আছে সুপু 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 প্রেসিডেন্ট কি আগস্ট জয় বাংলা প্রতিবাদ করতে গিয়ে জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিছে ফজুর রহমান নাকি মারতে মারতে কইছিল এই তোর বঙ্ক বলতো কোথায় উঠি লিখেছে উনি লিখেছে উনি লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা নিজেই লিখেছে

আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি না সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল। কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুডউইল বললে কলে সিপাই জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্যে ইন্ডিয়া পাদুয়ায়, রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এলিটদের মধ্যে ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইলো বাধ্যতামূলক ভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়ার যদি থাকে না তাহলে এদের দিয়াই ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানের সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না যamntকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম 4 দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে 4 দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভটি একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনাদের এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখা দিতে পারব এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই 4 দফাকে সমর্থন করে এক নাম্বার দফা

তারপরে ট্রাক চালানি আজ এই যেটা সেভেজা ট্রাকের ভিডিও দেখেন না হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা ওই দেখবেন এরপর ওই পেজে লাইক ঠাইক দিয়ে ভাইসে দিবি আর কি দেখেন আরো দেখবেন দেখেন এগলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়ি করে লাভ কি পিরা কি টাকা স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো হাওয়ার ক্ষুদ্র ভ্রাতারা দাদা হইলে কি এই বুড়া ভাই মাথা মাথা খারাপ হয়ে গেল ক্যা এই এত উত্তেজিত ক্যা ওই যে বিএনপি মঞ্চে ভুগান আর এই রাশান ট্রাক দুইটাই বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওরাই কালসার ট্রাক চালাবার কথা না আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ